মনে বারবার হয় না তখন আমি নিঃস্ব হলাম।
টু থ্রি, সব একরকম, দুই টান দিন। আচ্ছা,
গরম পানি দিয়ে।
আসসালামু আলাইকুম। আজকে দিনটা ভালো, বাট আমার কেন জানিস ঠান্ডা লাগতেছে, কিন্তু দিনটা অনেক বেশি সুন্দর। আর এই সুন্দর দিনে এখন দাওয়াত খেতে যাচ্ছি আমাদের ফ্রেন্ড মনির বাসায়। চিটাগাংয়ের মেয়ে, অনেকে জিজ্ঞাসা করেন এর বাড়ি কোথায়, বাড়ি হচ্ছে চিটাগাং। তাহলে চলেন আজকে আপনাদের সাথে করে নিয়ে মনির বাসায় ঈদের দাওয়াত খেতে যাই। আহিলকে নিতে আসছি, আহিলকে নিয়ে তারপরে যাব। আহিল,
Yeah.
আমরা এখন কোথায় যাব জানো তুমি?
Where? Oh, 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 um, Bobby's house. Wait, wait, wait!
hmm,
Right now?
Yes.
But with my dress on?
হ্যাঁ হ্যাঁ Hmm
This? Uh, please, please, can I, can I go to my, can I go, can, can I go to my pajamas?
হ্যাঁ, কেন?
I, I feel, I, I feel good.
হ্যাঁ
I don't want my iPad with me.
বলো, মেন প্রবলেম এটাই। যাই হোক, আহিলকে নিয়ে নিচ্ছি, এখন আমরা যাই। যে যার চিন্তায় থাকে আর কি। দাও, প্রেস করো। টু
Is it two or one?
Farabi,
Two. Two.
Farabi হচ্ছে, আসলে আমার চুল এতটুকু হলে খারাপ লাগবে না,
I accidentally pressed one. Mama, I accidentally pressed one.
উফ, একেও দাঁড়াবে। তো ফারাবি হচ্ছে আহিলের কথা শুনে হি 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 করে হাসা শুরু করছে, কারণ যে যার অপেক্ষায় থাকে, যে যার সাথে খেলা করে মজা পায় আর কি।
Oh, oh, I didn't actually press it. I didn't actually press it like. Um, yes, we're going to.
কদম, Door is opening.
Doors opening.
Oh, doors opening.
Doors opening.
Doors opening. এটা হচ্ছে পোর্টসমাউথ ইন্টারন্যাশনাল পোর্ট। এখান থেকে ফেরি, শিপ, যে যেখানে আসতে ইউরোপে ঘুরতে যায় যাবে। আহিল যাবা? বাট আমি জানি না, আমার শিপে যে মানে ঘুরতে যাইতে খুবই ভয় লাগে।
Here? No. No. Hello, um, welcome back.
Yeah.
Uh, can you please just, okay, um, can you stop breathing in the mic?
পোলা পাইনের কোনো কাজ কাম তো নাই।
Can you please, can you please,
No. I'm not.
can you, okay, we should do a rap battle.
No.
Why?
I don't know how to rap.
Oh my god. Just, no, just rap.
তুমি পারো তো করো,
Yeah?
Shoot through walls and rope.
Please. Can, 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 you, can you turn off the Bluetooth, please?
Barbie! Okay.
Because I don't actually, actually don't even do it.
rap তুমি করো, র্যাপ করো।
I don't know rap. So no, turn it off, turn it off.
আমরাই হলো প্রথম মেহমান।
মিটার জল দিব, খেয়ে ফেলা, খেয়ে ফেলা কেমন কেমন করবে না,
আহিলের কোন দুইটা?
Yes!
যে কোনো দুইটাই দেখো।
Yeah? Everyone!
আরেকটা আরেকটা করলে হয়ে যাবে না?
ফারিয়া হচ্ছে, ফারিয়া ফারাবি One and half, one and half. এটার হাফ এনাফ।
Oh no!
বাচ্চা পার্টিটাকে খাওয়াই বিদায় দেই। দীপে কি হয়েছে?
হ্যাঁ ওটাই। Hot
No, I cut it. I cut it today.
দেখি কোথায়,
In the middle.
Drinks খাবে? ড্রিঙ্কস দিব না ওয়াটার খাবে?
আস্তে করে আ বিগা করে দাও।
No, I look like a monkey.
মেইনটা তো দিই নাই।
কি ও ওইটা নিয়ে তো আমি একটা তুলতে পারতাম,
ওভেনেরটা। হ্যাঁ
ইয়া আল্লাহ রে, মেইন কি মেইন কি মেইন আর কি আছে বলো?
সমস্যা নেই, আছে। আমি আমি বলবো এটা কি।
সারপ্রাইজ।
এখানে হচ্ছে কলিজা, শুটকি, টমেটো, বেগুন, আমি আন্দাজের উপর বলে যাচ্ছি, আর চিকেন লেগ, শুটকি ভর্তা, চিংড়ি, সবজি যেটা মনে করে আর কি, মিক্স সবজি দিয়ে চিংড়ি দিয়ে, আর গরুর মাংস।
ঠিক আছে। হুম হুম হ্যাঁ
আর তাছাড়া এদিকে ধরেন ভাবি,
হ্যালো ম্যাডাম জি।
তারপরে মনি ওভেনে হাতির পা রোস্ট করতেছে, পুরা হাতির একটা আস্ত পা। তা আপনারা
তোমার তোমার পেজে সবাই জিজ্ঞেস করবে হাতির পাও রোস্ট করা যায়?
হ্যাঁ, তো আপনারা একটু ওয়েট করেন, আমি হাতির পাটা ধরে নিয়ে আসি।
খোলা ওভেন খুলে এটা এটার উপর রাখতে পারিস।
এখানে রাখি, হ্যাঁ নাকি ওইখানে রাখবো, কোন রাখবো?
মাঝে
হাতির পা ওপেন, ওয়ান টু থ্রি।
ওয়াও, হ্যাঁ
হাতির পা, সাথে হাতি কিন্তু ডিম পেড়েছে, হাতি ডিম পারছে। এটা হলো হাতির ডিম আর এটা হাতির পা। সো যারা জীবনে হাতির ডিম দেখেননি এখানে দেখে যান, এক দুই তিন চার পাঁচটা হাতির ডিম। সবাই বসো, এরপরে জাম্প জাম্প করো, জাম্প করে এরকম করে করে খাও, মজা হবে।
হাত দিয়ে উল্টাই দে, সমস্যা নাই। ওইটা হ্যাঁ উপরের পার্ট ওইটা মনে হয় নাকি ঠিক আছে? না ঠিক
না না ঠিক আছে ঠিক
ঠিক আছে, ওই পাশে ঠিক
আছে ঠিক আছে ঠিক
আছে, হ্যাঁ
আছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ড্রাই লাগতেছে দেখে? না না না,
না ওইটা এটা নিচের পার্টটা, ওইটা উপরের পার্টটা।
ঠিক আছে।
আচ্ছা দাঁড়ান লাগে না নি সাইড উপর।
হুম হুম।
ও না যেমদি আছে এমদি উপর।
তোমার ভর্তা টর্তা না
এখানে আমি হচ্ছে ভর্তাটা আগে নিছি, সাথে ভাত, আর এখানে দুই পিস, তিন পিস, দুই পিস বলে ভুল হবে, তিন পিস কলিজা। তুমি ধরো, ফোন ধরো।
না তোমার তুমি করিলে বারবার হয় না দহন, আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম?
হুম হুম হুম, সমস্যা নেই। ভালোবেসে কি পেলাম, বাট এই লাইন তো আর যায় না।
ও পাশানি
মুছে
মুছে যাও চোখের পানি।
এখানে মনি ডেজার্ট সাজাচ্ছি, ডেজার্ট আইসক্রিম
উবা উবা ইগে বাগা ইগে না তুই বাগা ইগে না তুই বাগা এটা বাদে যে বিলে তারা মুখাইছে।
Yummy, yummy ice cream.
আর এটা কি মিল্ক কেক।
ও ভাই ও ভাই
হ্যাঁ যারে জেনি জেনি যাই তো ভিতরে আমি যাম যা
সাতাইলে
আমি এটার মনে করছিলাম সিমাই পিঠা, সব একরকম দুই টান দিন।
জেনি খেউ নাই আমি বারো
আচ্ছা রূপচা দেখে বেশি মজা লাগবে নাকি?
খাইয়া দেখলে
রুয়াজ দিলে মজা।
মজা বে, রুয়া দিলে মজা।
গন্ধ না
আচ্ছা আমাদের মানে জিভে মনে এক এক আঙ্গুল এরকম ড্রপ ফেলবে।
না
ওকে,
না,
ও তুলো ও তুলো পিকচার তুলো।
একটা দিলাও না
সিসির
এটাও তো আছে I think.
ভাই
ইগো নি গো
না না, এটা না, এটা না।
কোনটাতে তো কোনটা নিছিস? এটা
এটা হাইড এন্ড সিক।
এইটা ওইটা যে কোনো একটা দিয়ে দে, সবারটাই দে।
না না না
না, আমারে দিও না, আমারে দিও না।
আমার টাকা কিনেছিলি।
আচ্ছা চারটাতে দিছি already আমি।
That's mine.
Village, leave it, village.
ওগুত না ওগুত না
ইতাত না দিলে মজা নাই রে, মজা লাগতো না।
তুমি সত্যি ঘটনা বলনি, তুমি স্পেশাল কোনো সার্ভিস পাচ্ছ না, তুমি চুপ করে বসে থাকো।
ওগুত না ওগুত না
না তোরা খাইয়া দেখুন বাদে।
বললে তুমি স্পেশাল সার্ভিস পাবা,
ওকে, তোমার হাত হলো।
খুব স্পেশাল লাগে সবে আমার
না না না
আমি না আর কিছু না বই না।
পাঁচতলা তুলিয়া রাখবা আর নামতাম না আমি।
তারপরেও বলা যায় না।
আচ্ছা আরো দুই দিন বাদে দেখবা।
তবে নিজের
আগে
আর এখন
আমার জানি আমার আর ইতো ইতো
দাঁড়াও, এই নিনজা পাবলিক, এখানে মরিচ দিয়ে আম মাখানো হচ্ছে কি? ভাবি ভাবিরে বেশি দিবি,
সিস সিস এ আমি নিব।
তোমার আমাকে লেবুর পিস গুলো এনে দাও তো।
কোনো মানুষটার কিতা লাগে বান্দর লখন বাই
ভাবিরে একটু বেশি দিবি।
ওই দুইটাই আনো।
ও, এটা লাগে বেবি FOOD.
আজো Listen, get down.
হ্যাঁ, baby food.
এদিকে রাখলাম। ওই রাখ,
ও বেবি।
নামো নামো যাও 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 ফুল দাও ফুল দাও বল লইয়া বল লইয়া বল লইয়া
যাও যাও, কোনো ইয়ে
সরি, উনি আমার আব্বু অবশ্য আমি আমারে বললি না আমি মাখাইতাম,
বল লইয়া বল বল বল
সমস্যা নাই আম্মা।
Ah, take it, take it, take it.
আমার ঘরে তো এখন আমি মাখাই
এখন তোমার সাগ্রত,
Take it.
না।
বল দাও বল বল বল।
না না, আমি তো এখন আমার ঘরে করি, সমস্যা নেই তো।
খায় না ইসলাম খালি কলাও।
আর কিছুদিন রেস্ট নাও, তোমার হাতের পা ব্যথা।
মানে আমি কুচাইতে পারবো না, কারণ এরকম করা লাগে যে, বাট এমনি মাখাইতে পারবো।
না আমি জানি যে কি পরে কুচানো গেলে সময় পাবো না, জন্য আমি আগে থেকে যখন সময় পাইছি তখন কুচাই রেখে দিছি, যাতে
কিন্তু তো তুমিও গেলাই না, তোমারও গেল না, তানিশের বার্থডে ট্রেলারও দেখা গেল না ভিডিও। অত তো হইছে না,
ওকে আম বানাইছো আমার
আসলে।
ট্রেলার সময় ছিল বাদে তানিশ আছে
তাক বন্ধ বাট
তারপরেও গ্রাম রয়েছে,
কানেক্ট করছে না।
তুমি যাও বা যাও এই ভাইয়া ওটা নিও।
আচ্ছা, তানিশার খবর কিটা ঠিক আছে?
ও আমরা যাইতাম
মানডে রোববার আর একটা অপারেশন।
ই আইও আমরা নিও
আবার হসপিটাল
বারো তারিখ।
ই যাও আল্লাহ হাফেজ।
বেদনা
ওই আইও
আরেকটু পর আরেকটু পর আসতে বল,
খারাপ লাগে, রিকভার করছে না।
আর একটু ভিতর তবু খাইয়া দুধ দিব।
আস্তে আস্তে খাওয়া হয়ে যাবে, আস্তে
তুমি আও আও।
আস্তে ধীরে আর কি, not quick.
আচ্ছা আচ্ছা আইও।
দরিয়া করে টেস্ট
কি বলো তো, খোলো খোলো দেখো,
Where yours? Where is that?
বের করো।
Oh! Oh! My shin pads! Oh! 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 Can I wear them and see?
হ্যাঁ এখন না বাবা, এখন বেড টাইম হয়ে গেছে। ফুটবলের সক্স।
ফাইনালি। হ্যাঁ, ওকে, যাও এখন বেডে যাও মা, এগুলো এখানে এগুলো এখানে রাখি।
বেশ কয়েকদিন পরে আবার একটু সকালে খালি পেটে খাওয়ার জন্য একটু ওষুধ বানায় নিচ্ছি। এখানে কালো জিরা, আস্ত জিরা, দারচিনি, এলাচি, একটু তেজপাতাও দিব, সাথে একদম ফ্রেশ আদা কেটে এই এখানে দিচ্ছি। দেওয়ার পরে যেটা করা করণীয় হবে সেটা হলো এটাকে গরম পানিতে হাফ অ্যান আওয়ার মতো উতলাবো, পনেরো মিনিট থেকে আধা ঘন্টার মতো উতলাইলে এটার মধ্যে যে জুসটা বের হবে সেই জুসটা আপনাদেরকে দেখাবো শেষের দিকে। বাট এখানে এখন আরো দুইটা তেজপাতা দিয়ে গরম পানি দিব। গরম পানি দিয়ে এটাকে বসিয়ে দিব চুলাতে। গরম পানি দিয়ে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে জাল হতে থাকবে। আমি দশ মিনিট পরে এসে দেখে যাব এটার কি অবস্থা। আর আজকে আমি একটু ফালুদা খেয়েছি, মনির বাসা থেকে দিশা নিয়ে আসছিল। আর আসলে আজকে ডিনারে ভাত টাত খাবো না, তো দুইটা ডিম হাফ বয়েল করছি আর দুইটা খেজুর আর ক্যারটগুলা বসে বসে টিভি দেখবো আর খাবো। আমার ডিনার ডান।
গতকালকে খিচুড়ি রান্না করছিলাম, এইটুকুই বেঁচে আছে। এটুকু বাঁচার কারণ আছে, কারণ দুই তিনজন খিচুড়ি খায় নাই, সাদা ভাত খেয়েছে, সেই জন্য এই ভাতটুকু বেঁচে গেছে। বাট এটা এখন ফ্রিজে রাখবো, না হলে নষ্ট হয়ে যাবে, কারণ একটু গরম গরম পড়ে গেছে। মানে সন্ধ্যা হলে যেটা হয় ওই দেশের মতন, সকাল হলে ঠান্ডা, দুপুর হলে গরম, আবার বিকালবেলায় ঠান্ডা পড়ে যায়। তো এখন এটা এখানে রাখি, পরে আমি এটা ঢেকে রাখবো। পরে যে আয়াত গেছিল না, আয়াত হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের সাথে বাসায় ছিল। পরে মনি এখানে আয়াতের জন্য হচ্ছে চিকেন বলছিল কি কি নিবো, মিট টিট এটা সেটা। আমি বলছি আমি তো কিছুই আনতে চাইনি, বাট পরে জোর করে আয়াতের জন্য চিকেন লেগগুলো দিছে, সাথে ফালুদা দিছিল, ফালুদা মেবি খেয়ে ফেলছে আপনাদের Ibrahim ভাই। আর এখানে এখন যা আছে এগুলো সব মিলে আমি ডিশ ওয়াশারে দিব। অলরেডি কিছু ঢুকাই রেখে গেছিলাম, আর বাদ বাকি যা আছে এগুলো এখন দিব। কিচেনটা গোছগাছ করে ফেলছি, ডিশ ওয়াশার ছেড়ে দিছি, সো সব কিছু মোটামুটি গোছগাছ শেষ। বেগুনটা এখানে ইয়ে হচ্ছে, কালকে রান্না করতে হবে, কারণ এই কয়েকদিন তার বেগুন রান্নার সময় পাইনি। কালকে একটু চিংড়ি মাছ বের করে চিংড়ি মাছ দিয়ে বেগুনটা রান্না করবো, আর নাইলে আমি শুধু ডিম দিয়ে করে ফেলবো। অনেকদিন হয়েছে আমি ডিম দিয়ে ভেবে খাওয়া হচ্ছে না, ডিম দিয়ে বেগুন রান্না করলে আমি বাটি বাটি ভরে খেতে পারি।
বাট আমি একটা আমার জন্য একটা মিক্স ভেজিটেবল কালকে করে তো
নেই তো মিক্স ভেজিটেবল।
আনবো, আনার পরে এগুলো।
ও আর এখানে তো মিট রান্না করছিলাম যে আছে, আর ওই যে সেই পানি তৈরি করছে ওইটা, এটা কি ফ্রিজে রাখা দরকার?
হুম, এটা তো ঠান্ডা হয়ে গেল ফ্রিজে এটা।
আর একটা কন্টেনার উপরে উপরে রেখে দিচ্ছি, ওইটা আনতে মনে নাই। আজকের মতন এটুকুই ছিল, এখন হচ্ছে বিদায় নিয়ে নিব। দিনের বেলায় বেশ কিছু কাজ করছি, বাট সেগুলো একান্তই আমাদের নিজস্ব কিছু কাজ ছিল, তড়িঘড়ির ভিতরে করছি, তো সেগুলোর ভিডিও নিয়ে সময় পাইনি। সকালবেলা ঘুম থেকে উঠে সাউথহ্যাম্পটন গেছি, সাউথহ্যাম্পটন থেকে বাসায় আসছি, দেন টুকিটাকি টুকিটাকি টুকি করে সময় চলে গেছে। এরপরে তো আর হচ্ছে যেখান থেকে ভিডিও শুরু করার মতন সেখান থেকে শুরু করছি।
একটা জনকে কি একটা যেন কমেন্ট আসছিল, আমি ভাবছিলাম যে আমি ভিডিওতে বলে দেবো, বাট এখন আসলে আমি মনে করতে পারতেছি না, ভুলে গেছি। যাই হোক না কেন, তো সবাই থাকেন আজকের মতন ভালো। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরাও দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং নিরাপদে রাখুক। তো এখনকার মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।